আগামী কয়েক ঘন্টার মধ্যে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। কয়েক ঘন্টার মধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা। তো আগামী 10 দিন টানা বৃষ্টি হবে বলে জানা গিয়েছে রাজ্যে। তো এবার কোন কোন জেলায় কত পরিমাণ বৃষ্টি হবে, কোন তারিখে কত পরিমাণ বৃষ্টি হবে, সেটা আজকের এই ভিডিওতে পুরো লাইভ আমি আপনাদের দেখিয়ে দেবো। আশা করছি আপনারা সবটাই জানতে পারবেন যে কোন তারিখে কত পরিমাণ বৃষ্টি হবে, কোথায় কোথায় কেমন পরিমাণ বৃষ্টি হবে। তাহলে বন্ধুরা চলুন এই সপ্তাহে কোথায় কেমন বৃষ্টি হবে এবং কোন তারিখে কত পরিমাণ বৃষ্টি হবে সেটা আমরা এক নজরে দেখে নিই। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে শনিবার, অর্থাৎ শনিবারে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন শনিবারে বৃষ্টি কোনো রকম সম্ভাবনা নেই, এখানে কিন্তু মেঘলা আকাশ থাকবে দেখাচ্ছে। তারপরে আগামীকাল অর্থাৎ রবিবার 5 তারিখ, এখানে কিন্তু দেখুন মাঝে মধ্যে সূর্য এবং মেঘলা থাকবে আগামী রবিবার। তারপরে আসছে সোমবার, আগামী সোমবার 6 তারিখ বৃষ্টির পরিমাণ কিন্তু থাকছে। তো বন্ধুরা বুঝতে পারছেন আগামী সোমবার 6 তারিখ বৃষ্টি হবে 8.5 মিলিমিটার। তারপরে আসছি আগামী মঙ্গলবার অর্থাৎ 7 তারিখে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে, যেখানে 67% কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি হবে এবং বৃষ্টি হবে 14.7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আসছি আগামী বুধবার, বুধবারেও কিন্তু বৃষ্টি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ হিসাবে এখানে 61% কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে বৃষ্টি হবে 4.6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আসছি বৃহস্পতিবার অর্থাৎ 9 তারিখ, 9 তারিখে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। এখানে দেখতে পাচ্ছেন 67% কিন্তু চান্স রয়েছে, যেখানে বৃষ্টি হবে 10.4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আসছে আগামী শুক্রবার, শুক্রবারও কিন্তু 10 তারিখ, যেটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে 57%, যেখানে বৃষ্টি হবে 9 মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আসছে শনিবার, শনিবারেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রচুর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 53% কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে বৃষ্টি হবে 1.1 মিলিমিটার। তারপরে আসছি আগামী রবিবার অর্থাৎ 12 তারিখ, 12 তারিখে কিন্তু সামান্য পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে এখানে দেখুন 13 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 14 তারিখেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 15 তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরোপুরি আপনারা বলতে পারেন যে আগামী 10 দিন রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জায়গায়। তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন যে কোন তারিখে কোথায় কত পরিমাণ বৃষ্টি হবে। তো এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে আপনারা নতুন নতুন আপডেট জানতে পারবেন। ধন্যবাদ।